ধোঁয়া ওঠা চা। সিলেটের শহরে এক গলির মোড়ে ছিল একটি ছোট চায়ের দোকান। সেখানে প্রতিদিন সকালে বসে পড়াশোনা করত 14 বছরের রুবেল। তার বাবা সেখানেই চা বিক্রি করতেন। রুবেলের কাছে স্কুল মানে ছিল দুপুরে গিয়ে ক্লাস আর বিকেলে দোকানে বাবার পাশে দাঁড়ানো। সে জানতো তার বাবার মুখে একটাই কথা বারবার ঘুরত, তুই শুধু পড়, আমি চা বানাবো, তুই ভাগ্য বানাবি। কিন্তু স্কুলের বন্ধুরা যখন নতুন ব্যাগ, নতুন জুতো পরে আসতো, রুবেল তখন মাটির দিকে তাকিয়ে থাকতো। একদিন দোকানে একজন কাস্টমার এসে জিজ্ঞেস করলো, তোর চা তো ভালো, কিন্তু তুই দোকানে বসে থেকেই কি বড় হবি? রুবেল মুচকি হেসে বলল, এই চায়ের কাপই একদিন আমাকে বিশ্ব চেনাবে, আপনি দেখবেন। সবাই হেসে উড়িয়ে দিল কথাটা। কিন্তু সেই রাতেই সে বাবার ফোনে ইউটিউব খুলে শিখে how to start small business, online marketing। চায়ের খালি কাপেই সে নিজের স্বপ্ন ভরে শুরু করলো। সে ফ্লেভার চার আইডিয়া নিয়ে কাজ শুরু করলো। আদা লেবু মধু চা, পুদিনা মালাই চা, এমনকি চকলেট চা। রুবেল 18 বছর বয়সে বন্ধুদের নিয়ে চালু করলো কাপ উইথ চেঞ্জ নামে একটি ছোট ক্যাফে। তার কথা কথা ছিল, এই দোকানে শুধু চায়ের না, একটা স্বপ্ন দেখানোর জায়গা। গরিব, মধ্যবিত্ত সবাই যেন এখানে বসে নিজেদের বড় ভাবতে পারে। ধীরে ধীরে সে ঢাকায় নতুন শাখা খোলে, সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালু চালু করে। একদিন বিখ্যাত একজন ফুড ব্লগার তার দোকানে আসে আর পুরো ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তারপর থেকে আর থেমে থাকেনি রুবেল। আজ তার 20টিরও বেশি শাখা, শতাধিক কর্মী, বিশ্ববিদ্যালয়ে তাকে অতিথি বক্তা হিসেবে ডাকা হয়। রুবেল আজও অফিস ডেস্কে বসে বাবার বানানো সে পুরনো চায়ের কাপ রেখে দেয়। প্রতিদিন তার কথা মনে পড়ে, তুই ভাগ্য বানাবি, তুই ভাগ্য বানাবি, তুই ভাগ্য বানাবি। সেই ভাগ্য শুধু তার না, তার পরিবারের, তার কর্মীদের, তার চারপাশের সব স্বপ্ন দেখানো মানুষদের। জীবন যদি চায়ের মতোও হয়, তাও তুমি চাইলে তাকে নিজের স্বাদ মিশিয়ে অন্যদের জাগাতে পারো। গল্পটি শুনে ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে বলে যাবেন আমি কি ছোট গল্প বানাবো নাকি বড় গল্প।